দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের নির্বাচন সহ বিশ্বের চৌষট্টিটি দেশে নির্বাচন হওয়ার কথা। এর মধ্যে আমেরিকা নভেম্বরে নির্ধারিত, জুলাইতে ইউকেতে নির্ধারিত, ভারতে নির্বাচন এখন শেষ পর্যায়ে। আমাদের এখানে বক্তব্য হচ্ছে যে পৃথিবীতে যারা নিজেদেরকে গণতন্ত্র, মানবাধিকারের প্রবক্তা বলে দাবি করে, রাফায় একটা অফেন্সিভে পঁয়তাল্লিশ জন নরনারী শিশু একদিনেই এদেরকে মেরে ফেলা হলো। সারা দুনিয়া, এমনকি ইউরোপীয় ইউনিয়নও কন্ডেম করল। সেখানে যদি গণতন্ত্রের প্রবক্তা, মানবাধিকারের প্রবক্তাদের পক্ষ থেকে জন কিরবি নিরাপত্তা উপদেষ্টা বলেন, রাফার অফেন্সিভ এখনো হোয়াইট হাউসের রেড লাইন অতিক্রম করেনি, তাহলে গণতন্ত্র কোথায় থাকে, মানবাধিকার কোথায় থাকে? আজকে গণতন্ত্রের জন্য সোয়াজিল্যান্ডকে কোনো প্রশ্ন করা হয় না, কঙ্গোকে কোনো প্রশ্ন করা হয় না, গণতন্ত্রের জন্য হেইটিকে জবাবদিহি করতে হয় না, গণতন্ত্রের জন্য আজকে রুয়ান্ডাকে কোনো প্রশ্ন করা হয়। আমরা নির্বাচন নিয়মিত করে আসছি, সাংবিধানিক ধারাবাহিকতা আমরা বজায় রাখি। পারফেক্ট ডেমোক্রেসি পৃথিবীর কোথাও আমরা পারফেক্ট একথা আমরা কখনো দাবি করি না, তবে আমরা পারফেক্ট হওয়ার পথে আমাদের চেষ্টা আন্তরিক, আমাদের প্রধানমন্ত্রী আন্তরিক, এটা তিনি প্রমাণ রেখেছেন। তাহলে নির্বাচন ব্যবস্থাকে প্রধানমন্ত্রীর অফিস থেকে বিচ্ছিন্ন করার দরকার ছিল, স্বাধীনতা দেওয়ার দরকার ছিল না। Legal independence, administrative independence, financial independence, এগুলো তো একটা সরকার প্রধান চিন্তা করত যদি যখন তার নিজেদেরই নিজেরই অধীনে ছিল পুরো নির্বাচন ব্যবস্থা দুই হাজার নয় সাল পর্যন্ত বাংলাদেশে সেটাই ছিল। যা কিছু পরিবর্তন, যা কিছু আইন, যা কিছু বিকাশ ধারা, এসবটাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছে। আজকে যে Bnp গণতন্ত্রের নামে কারফিউ গণতন্ত্র চালু করেছে, কারফিউ গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের কথা যারা বলে তাদের গণতন্ত্র ছিল কারফিউ গণতন্ত্র, তাদের গণতন্ত্র ছিল পনেরোই ফেব্রুয়ারি প্রহসনমূলক নির্বাচন, তাদের গণতন্ত্র ছিল হ্যাঁ না ভোট, যেখানে একশো চোদ্দ পার্সেন্টও হ্যাঁ ভোট হয়েছে। তাদের গণতন্ত্র ছিল এক কোটি তেইশ লাখ বুড়ো ভোটার, এটা কি গণতন্ত্র? গণতন্ত্রকে তারাই ধ্বংস কিনারায় নিয়ে গিয়েছিল এবং নির্বাচন ব্যবস্থা একটা প্রহসনে তামাশার ব্যাপার তারা তামাশায় পরিণত করেছিল। মাগুরার উপনির্বাচন, ঢাকা দশের উপনির্বাচন, মিরপুরের নির্বাচন, কি নির্বাচন হয়েছে? এখন তাদের মুখে গণতন্ত্রের বুলি ভূতের মুখে রাম। তারা সারা দুনিয়া জানে। এফবিআই ঢাকায় এসে সাক্ষ্য দিয়ে গেছে। অর্থ পাচারের সিঙ্গাপুর থেকে চল্লিশ কোটি টাকার মতো আমরা আনতে পেরেছি পাচারের টাকা, তারেক আর কোকো। এখন তারা ভালো মানুষের হয়ে গেল। এফবিআই ঢাকা এসে সাক্ষ্য দিয়ে গেছে। তারপরে আমেরিকা যাওয়া তারেক রহমান নিষিদ্ধ, সে তো আমেরিকানদের রিপোর্টের ভিত্তিতে হয়েছিল। হাওয়া ভবন দুর্নীতির ভবন, লুটপাটের ভবন, তারা এখন দুর্নীতি আর লুটপাটের কথা। দুর্নীতি কেউ করে থাকতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। আমার কথা হচ্ছে সরকার এখানে নির্বিকার কিনা, সরকার এখানে সৎসাহস দেখাচ্ছে, দুর্নীতির বিচার হচ্ছে, তদন্ত হচ্ছে, সরকার তো এখানে নির্বিকার নয়। সরকার তো Bnp র মতো ইম্পিউনিটি কালচার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ইম্পিউনিটি কালচারটা গড়ে তোলেনি, সেটাই হচ্ছে বড় কথা। এখন আমি মন্ত্রী, আমি যদি কোনো দুর্নীতি করি, তো সেটার কি সেটা কি বিনা বিচারে শেষ হয়ে যাবে? প্রধানমন্ত্রীর কাছে সব খবর আছে, কারা কি করে।